Hello friend, back to my channel Kobita lifestyle blog. তো তোমরা কে কোথায় আছো একটু কমেন্টে জানিও, কোথা থেকে ভিডিওগুলো দেখছো। তো আমি গিয়েছিলাম তোমার 5টা বাজে তখন, 5টার সময় গিয়েছিলাম, বিকেল 5টা, বাপের বাড়ি। কারণ সেখানে ছিল আমাদের ডোকরার মিটিং, তো গ্রুপ ফটো নেওয়ার দরকার ছিল, এর জন্য সবাই মিলে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো, যাওয়ার পরে ফটোটা তোলার পরে সন্ধে হয়ে গেছিলো। আমার মাসি ছিল, দিদি ছিল, এই যে আমার মাসি, এই যে আমার, এটা হলো ছোটো কাকিমা, বড় কাকিমা। আর এরা হলো মানে মাসি খাওয়া দাওয়া হলো, মানে সময় পাইনি, এত আমরা ফোন করছিলাম তাড়াতাড়ি আসার জন্য, যার জন্য না খেয়েই চলে এসছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির জিমি, জিমিকে বলছি হাতটা ধরো, হাতটা ধরো, ও ধরছে না, ও গরমের জ্বালায় ফ্যানের নিচে আরামসে শুয়ে আছে। তো একটু ওকে আদর করে দিলাম, খুব মিষ্টি কুকুরটা। আর তো এদিকে আমার মা, এই যে বড় কাকিমা, আর এই যে দেখো আমার মেয়ে আর আমার ভাস্তি মুড়ি খাচ্ছে। ওদেরকে ছিটিয়ে দেওয়া হয়, ওরা মুড়ি খায়। আর খুব ভালো লাগে এসব জিনিস দেখতে। তো এই ভিডিওগুলোই ক্যাপচার করে নিলাম, ভবিষ্যতে দেখতে পারবো, খুবই ভালো লাগে দেখতে আর কি। তো ওরা দেখো, আমার মেয়ে আলতা পরেছিল, আমার মেয়ে আলতা পরেছিল দেখে ভাগ্নি তো পরতে পারেনি, সকালবেলা পরে এসেছিলো আমার মেয়ে। তো ওটা দেখে ওর খুব হিংসে হচ্ছে, বলছে খালি বুনুকেই আলতা পরিয়ে দেয়, আমাকে দেয় না। তো এই কথা শোনার পরে তাই আমার মাসি বলছে কি আয় তাহলে আমিও তোকে আলতা পরিয়ে দেবো। তো তখন সাথে সাথে গিয়ে বসলো। তো আমার ভাগ্নি আলতা পরছিল আর কি, তখন আমার মেয়েও যে চুপ করে দেখছিল যে ও পরবে। কার কার ছোটোবেলায় এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার তো এরকম হয়েছে, কারণ আমিও আলতা পরতে খুব ভালোবাসতাম ছোটোবেলায়। এখন একটা প্রবলেম হয়ে যায়, আলতা পরলে পরে গোড়ালি ফেটে যায়, তো আগে তো ফাটতো না, এখন ফাটে। এর জন্য আমি এখন আলতা পরি না। আলতা পরলে ভালোই লাগে, আর বিশেষ করে কি বলো তো, কালো পায়ে আলতা পরলে না একটুকু ভালো লাগে না। তো ফর্সা পাও যদি থাকে আলতা পরলে ভারী সুন্দর লাগে। তো আমার মেয়ের পাটা তো ভালোই ফর্সা, সেই জন্য আমার মেয়ে যখন আলতা পরে খুব সুন্দর লাগে। আর আমার ভাগ্নি পরেছে দেখো, আমার পাটা তো কালো, এটা হাসির কিছু নয়, এটা আমিও এর জন্য আলতা পরি না, আমার পাটা তো কালো, দেখতে খুব খারাপ লাগে আর কি। এর জন্য পরতে আমি এর জন্যই পরি না সত্যি কথা বলতে, আমাদের পাগুলো তো কালো। আমার ভাগ্নি তো ছোটো, তাও একটু পাটা পরিষ্কারই লাগছে। তা আমার বাবা আবার ইয়ার্কি মারছে জানো তো, বাবাকে তো তোলা হয়নি, বাবা বলছে কি এমনিই মা কালী, তার মধ্যে পড়েছে আবার আলতা।
আমার ভাগ্নিকে বলছে। আর এই যে মানে আমার মেয়ে পড়ছে ফর্সা পা, এর জন্য ওরটা খুব সুন্দর বলছে। হাসিও পায়, কষ্টও লাগে যে আমরা তো কালো আর এমনি এমনি হইনি, ভগবান কালো বানিয়েছে তাই না? তো আমরা কি মানুষ নই? আমাদের কি শখ নেই? অবশ্যই শখ আছে। যাই হোক, এইসব নিয়ে ইয়ার্কি মারছিল আমার বাবা, আমার মা। আমার মাও এর জন্য আলতা পরে না। তারপরে দেখো এ কিন্তু কিচ্ছু করতে দেয় না, কিন্তু আলতা পরছিল দেখে চুপচাপ বসেছিল। আলতা পরবে খুব শখ, মানে দিদিরা পরছে এর জন্য ওরও খুব শখ হয়েছে আলতা পরবে, তো ওকে একটু পরিয়ে দেওয়া হলো। তারপরে আবার সাথে সাথে ওর মা চলে এসছে তখনই, আলতা মানে পরাচ্ছিলো যখন তখন খাবার নিয়ে চলে এসছে। ওর খিদেও পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে আমাদের বাড়িতে আছে, আর আমাদের বাড়িতেই থাকে সব সময়, সব সময় থাকে। আমার মা নেয় এমনি সব সময় বলতে ও ঠাকুমা নিয়েও ওই আমাদের ঘরেই বসে থাকে। তো যাই হোক, আজকে হলো আলতার গল্প। কে কে আলতা পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। বললাম না আমারও ভালো লাগে, কিন্তু কালো পা দেখে আর ভালো লাগে না। যাই হোক, তো আমি আজকের ভিডিওটা সম্পূর্ণটাই আমার বাপের বাড়ির ভিডিও ছেড়েছি, আমার শ্বশুরবাড়ির ভিডিও দেইনি। যে যেইভাবে সময় পাই সেরকম করেই ভিডিও করি। আর আমরা যেহেতু সংসারী, আমাদের রান্না বাড়া বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে ভিডিও করতে হয়। তার মধ্যে গ্রামের এলাকা বুঝতেই পারো, সবাই পছন্দ করে না ভিডিও করাটা। শ্বশুর শাশুড়ির সামনে তো করিই না, আমার হাজব্যান্ডের সামনেও করি না। আমার হাজব্যান্ড এমনি কিছু বলে না ঠিকই, কিন্তু অতটাও পছন্দ করে না। যাই হোক, তোমরা যদি একটু সাপোর্ট করো আমাকে, তাহলে একটু এগিয়ে যেতে সাহায্য করবো। তখন যদি একটু ভিডিও করতে দেয় একটু কি। এই দেখো ওর মা এসছে, ওর মা বলছে কি আলতা আমার শরীরে লেগে যাবে, তো আমি ওকে কোলে নিতে পারবো না। আমি বললাম কি লাল রঙের নাইটিই তো পরেছো, কী অসুবিধা আছে, নিয়ে নাও না, বললে তো বোঝা যাবে না। তারপরে ওকে কোলে নিল খাওয়ানোর জন্য। ওকে মাকে দেখেও পাগল হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো।